তারা বলছে না আমরা জুলাই বিপ্লবের ঘোষণা দেব। জুলাই বিপ্লবের ঘোষণা যেটা ড্রাফট আমি দেখেছি ওইটা হচ্ছে ভেকুয়াস। আমাদের প্রশ্নটা হলো 6 মাস বা 1 বছর যে বাউন্ডারি দেবেন, এটা না হলে সংবিধান সভা নিজেই ডিসলভ হয়ে যাবে। তার মানে তখন আরেকটা আবার সংবিধান সভা নির্বাচন করতে হবে। পাকিস্তান এরকম হয়েছে, দ্বিতীয় সংবিধান সভা নির্বাচনে প্রথমে একটাকে বাতিল করা হয়েছিল। পাকিস্তানের আবার আপনি জানেন সিন্ধু সুপ্রিম কোর্টে তমিজউদ্দিন খানের মামলা এটা আবার রিভাইভ করেছিল। আমি ওই আইনগত আলোচনা এখন যাচ্ছি না। জনগণ যদি দেখে যে এই সংবিধান সভা কার্যকর নয়, ওই সংবিধান সভা আবার বাতিল হয়ে যাবে। আপনি বলে মানুষ চিরকালকে কাজই করবে? সমস্যা হচ্ছে এই জন্য লিগ্যাল ফ্রেমওয়ার্কটা দিতে হবে। বর্তমান সরকার কি করতে পারে, একটা অ্যানাউন্সমেন্ট দেবে। তারা বলছে না আমরা জুলাই বিপ্লবের ঘোষণা দেব। জুলাই বিপ্লবের ঘোষণা যেটা ড্রাফট আমি দেখেছি ওইটা হচ্ছে ভেকুয়াস, মানে অস্পষ্ট। কিন্তু ঘোষণা দিতে হবে ভবিষ্যতের লক্ষ্যে। আমরা ভবিষ্যতে কি করব, মানে ধরেন কথা কথা বলে পাকিস্তানের সামরিক বাহিনীর প্রধান ইয়াহিয়া খান ক্ষমতা দখল করেছিলেন। আমাদের তো সামরিক বাহিনীর প্রধান নয়, আমাদের বেসামরিক বাহিনীর প্রধানের নাম ডক্টর মোহাম্মদ ইউনুস। উনি আমাদের বেসামরিক প্রশাসক। তো উনি যদি নির্বাচনের জন্য ঘোষণা দেওয়ার সময় বলেন যে আমরা একটা নির্বাচন চাই, এই নির্বাচনের কাজ হবে একটা সংবিধান রচনা করা, সংবিধানে এই মৌলিক ওই যে পাকিস্তানের যে আঞ্চলিক বৈষম্য দূর করতে হবে, এটা ছিল পাকিস্তানের লিগ্যাল ফ্রেমওয়ার্ক অর্ডারে। কিন্তু ইসলামের কোরআন এবং হাদিসের বিরুদ্ধে, কোরআন এবং সুন্নাহর বিরুদ্ধে কোনো আইন করা যাবে না, এটা একটা ফ্রেমওয়ার্ক দিয়েছিল, তাই না? এই রাষ্ট্রের নাম ইসলামিক প্রজাতন্ত্র রাখতে হবে। বর্তমানে আমরা অভ্যুত্থানের দেওয়া ম্যান্ডেট বলে ছাত্রদের অভ্যুত্থানের কতগুলি ম্যান্ডেট আছে সেগুলো আমরা জানি যে বাংলাদেশের যে শাসন ব্যবস্থা যাই হোক না কেন তাতে বৈষম্য থাকতে পারবে না। তাহলে বৈষম্যকে স্পেসিফাই করতে হবে, কি বৈষম্য থাকতে পারবে না? জাতিগত বৈষম্য থাকতে পারবে না। ওরা একটা শব্দ দিয়েছে এখন বহুত্ববাদ, আমাদের বন্ধুরা, এটা আমাদের যে সকলের ধর্ম পালনের স্বাধীনতা থাকতে হবে। এই সমস্ত কথা দিয়ে সংবিধান সভাকে আমরা সময় দিতে পারি 6 মাস বা 1 বছর, তারপর না হলে এটা আপনা আপনি সেলফ ডিসলভ হবে, তাহলে সে 9 বছর করতে পারবে না। তখন দরকার হলে আবার সংবিধান সভা নির্বাচন হবে। মানুষ তো নির্বাচন করতে থাকে নির্দিষ্ট সময়ের মধ্যে, আপনাকে একটা কাজ দিচ্ছি, অ্যাসাইনমেন্ট। তাহলে এই অ্যাসাইনমেন্ট সংবিধান জমা দিয়ে গৃহীত না হওয়া পর্যন্ত ইউনুস সাহেব ক্ষমতা থাকবেন।